আপনি আমাদেরকে সৎ কর্মশীলদের মধ্যে থেকে সন্তান দান করেন। ইব্রাহিম আলাইহিস সালাম এটা দোয়া করছেন। এখন সন্তান থেকে আসছেন, আমার দোয়া শেষ না। ইব্রাহিম আলাইহিস সালাম আরেকটা দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি। ও আল্লাহ, আপনি আমাকে নামাজ প্রতিষ্ঠাকারীদের অন্তর্ভুক্ত করেন এবং আমার সন্তান সন্ততি, আমার পরবর্তী প্রজন্মকে নামাজ প্রতিষ্ঠাকারীদের মধ্যে অন্তর্ভুক্ত রাখেন। প্রথমে ভালো সন্তান চেয়েছিলেন এবং এই সন্তানটা যাতে ভালো পথে থাকে, ভালো কর্ম করে, এজন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দোয়া করে গেছেন সূরা ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াত। এজন্য আমরা যাতে নিয়মিত দোয়া করতে থাকি। নিয়মিত দোয়া করলে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানের মধ্যে বারাকাত দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানের চরিত্র ভালো করে দিবেন। তো আমি আজকে আমার আলোচনার মূল ফোকাসটা দুইটা পয়েন্ট দিয়ে শেষ করতে চাই। এক নম্বর ফোকাস হচ্ছে, আপনি যখন সন্তানের জন্য প্রতিষ্ঠান নির্বাচন করবেন, এই প্রতিষ্ঠান নির্বাচনের ক্ষেত্রে সতর্ক থাকবেন যে আমি আমার সন্তানকে জাস্ট নামমাত্র একটা প্রতিষ্ঠানে ভর্তি করে দিলাম, এটা যাতে না হয়। দেখেন, সন্তান হচ্ছে আপনার জীবনের সবচেয়ে বড় যে কয়েকটা অর্জন আছে সেই কয়েকটা অর্জন। আমরা দুনিয়াতে টাকা পয়সা কামাই, দুনিয়াতে টাকা পয়সা কামানোর পর সেগুলো আপনি জমায় রাখলেন, জমায় রেখে সন্তানকে যখন প্রতিষ্ঠানে দিবেন, এমন একটা প্রতিষ্ঠানে দিচ্ছেন যেখানে মনে করতেছেন আপনার টাকা পয়সা কিছু সেভ হচ্ছে, এর চেয়ে আরেকটু কিছু ব্যয় করে আপনি একটা ভালো দিনের প্রতিষ্ঠানে দিতে পারতেন, সেখানে হয়তো খরচটা একটু বেশি, কারণ তারা মেইনটেন্যান্সটা ওইভাবে করতেছে। এখন এটা করতে গিয়ে আপনি চিন্তা করলেন না, এখানে হচ্ছে এক হাজার টাকা বেতন বেশি, এখানে না দিই, আপনি আরেক জায়গায় দিলেন, সে ওইখানে ভালো কিছু শিখলো না, কেরিয়ারের দিক দিয়ে পিছিয়ে গেল, অথবা বখাটে সঙ্গ পেয়ে সে দেখা গেল খারাপ দিকে চলে গেছে। আপনি ওই অল্প কিছু টাকা বাঁচাইতে গিয়ে আপনি আপনার অনেক বড় একটা লাভজনক দিক, অনেক বড় একটা ভালো ইনভেস্টের দিক আপনি নষ্ট করে ফেলছেন, আপনি ব্যবসায় লস করবেন, আপনি কিন্তু এই দিক দিয়ে লস করবেন। তাহলে এই ক্ষেত্রে করণীয় কি? করণীয় হচ্ছে যে আমার যদি অল্প কিছু পয়সা আমার খরচও হয়, তাহলে যাতে আমি একটা ভালো প্রতিষ্ঠানে দিই। পয়সার কথা আসছে, আমরা অনেক সময় মনে করি যে না, এখানে হচ্ছে টাকা দিয়ে পড়ানো হয়, আরেক জায়গায় হচ্ছে ফ্রি পড়ানো হয়। হ্যাঁ, এখানে যারা পড়াশোনা করায় এদের যে খাবার দাবার আছে, এদের যে সংসার আছে, এদের যে মেইনটেন্যান্স আছে, এগুলো তো আসমান থেকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বিল দিয়ে এরকম ফেলেন না, ঠিক আছে না? তো ওনারা যে প্রতিষ্ঠানে কর্ম করেন সেখান থেকে ওনাদের সম্মানী যেটা পান সেটা দিয়ে সংসার লিড করেন। কারণ এই টাকাটা কোথা থেকে আসবে? এই টাকাটা আসবে হচ্ছে স্টুডেন্টদের বেতন থেকে। তো ওনারা যখন ভালো সার্ভিস তখনই দিতে পারবেন যখন তারা নিজেরা ভালো থাকবেন, ভালো ম্যানেজমেন্ট থাকবে। এবং ভালো ম্যানেজমেন্ট কোথা থেকে আসবে? যখন ভালো টাকা পয়সা আসবে। এজন্য আমাদের সিস্টেম হচ্ছে কি, আমরা যখন কোনো কিছু কিনতে চাই, কেনার সময় সবসময় কি কোথায় দাম কম আছে সেটা দেখার চেষ্টা করি। এখানে একটা জিনিস আছে কি, আপনি কম দামি যে জিনিসটা কিনবেন সেটা কিন্তু আপনাকে ভোগাবে না। আপনি দাম দিয়ে ভালো একটা জিনিস কিনেন, দেখবেন এটা আপনাকে এক বছর এক বছরের চেয়ে বেশি সার্ভিস দিবে। তো এই জন্য আমি ফুটপাত থেকেও কিনে দেখছি, আবার ব্র্যান্ডেড জিনিস কিনে দেখছি। ফুটপাত থেকে আমি যেটা কিনি অল্প সময় শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। জুতা একটা কিনছি, দেখা যাবে দুই সপ্তাহ তিন সপ্তাহ পরার পর ছিঁড়ে গেছে। আর আরেকটা আমি হয়তো কিছু টাকা পয়সা খরচ করে কিনছি, সেটা দেখা যায় ভালো সার্ভিস দেয়। তো সেজন্য প্রতিষ্ঠান নির্বাচনের ক্ষেত্রে আমার যদি কিছু টাকা পয়সা খরচ হয়, তাহলেও যাতে আমি এটাকে আমার খরচ হয়ে যাচ্ছে এটা মনে না করি, বরং আমি আমার ভবিষ্যতের জন্য, আমি আমার সন্তানের ভালোর জন্য, ফিউচার ইনভেস্টমেন্টের জন্য আমি এটা খরচ করছি, সেটা যাতে ধরি। দুই নম্বর পয়েন্ট যেটা বলে আমি শেষ করতে চাই, সেটা হচ্ছে আমরা সন্তানকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলা মানে মনে করি সে হচ্ছে নামাজ পড়তেছে, সে হচ্ছে রোজা রাখতেছে, এগুলোর মধ্যে সীমাবদ্ধ। আর এগুলো জরুরি বিষয়, কিন্তু তার চেয়ে জরুরি বিষয় হচ্ছে মানবীয় যে গুণাবলীগুলো, যেগুলোর মধ্যে আমরা দুর্বল হয়ে পড়েছি, সেই বিষয়গুলো শেখানো। কোন বিষয়গুলো? ওই যে আমি বলছিলাম পাঁচটা বিষয়: সত্যবাদিতা, আমানতদারিতা, শিষ্টাচার, ধৈর্য, দয়া এবং ক্ষমাশীলতা। এই বিষয়গুলো যেন আমি শেখাই। এই বিষয়গুলো যদি আপনি শিখাতে পারেন, কোনো মানুষের মধ্যে যদি এই বিষয়গুলো থাকে, এই।